আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা যুগে যুগে অনেক কিছুই দেখেছি, কিন্তু আজকে আপনারা ভিডিওতে যে ভাইটাকে দেখতে পেলেন, এ ভাইটি সিঙ্গাপুরে ছিল অনেক বছর এবং সে যখন বাড়িতে আসলো ঢাকা থেকে, সে এই গ্রামের বাড়িতে হেলিকপ্টারে করে ছুটে আসলো। আর সেই দৃশ্যটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই দৃশ্য দেখার জন্য গ্রামের হাজারো মানুষ সেখানে ভিড় করে এবং সেই সাথে সাথে আপনারা শুনতে পারবেন জাহাঙ্গীর বিন ইয়াকুবের আলোচনা।
যে শেষ জামানায় এক শ্রেণীর আলেম বের হবে। কি বের হবে? তাদের মাধ্যমে সমাজে ফিতনা প্রকাশ পাবে। কি প্রকাশ পাবে? ফিতনা প্রকাশ পাবে। কথা বলেন কি? ফিতনা ফাসাদ প্রকাশ পাবে। কেন? অন্য বর্ণনায় আসছে, নবীজি বলেছেন মূর্খতা বর্ষণ হবে, মূর্খতা বর্ষণ হবে, এলেম উঠে যাবে। এলেম উঠে যাবে কিভাবে? হাদিসের পাতার থেকে উঠে যাবে, কোরআনের পাতার থেকে উঠে যাবে। যারা হক আলেম, হক্কানি আলেমদেরকে জবান বন্ধ করা হবে, তাদেরকে জেলখানায় নিক্ষেপ করা হবে, তাদেরকে ফাঁসি দেওয়া হবে, তাদেরকে দেশান্তরিত করা হবে, তাদের চাকরিচ্যুত করা হবে, বিভিন্ন কায়দায় হক আলেমদেরকে স্তব্ধ করা হবে। এরপরে থাকবে আপনার আছে দরবারি আর সরকারি কিছু আলেম, ওদের মাধ্যমে যেসব কথাগুলো হবে সেগুলো হক কথা হবে না। এইসবের মাধ্যমে সমাজের মানুষ ফিতনার ভিতরে পড়ে যাবে। ওই আলেমরাও হবে বেদাতি, তারাও হবে গোমরাহি, তাদেরকে যারা স্মরণ করবে তারাও পথভ্রষ্ট, তারাও গোমরাহি হবে। বাজারে ঘাটে দোকানপাটে সমস্ত জায়গায় লোকজন বেশি, ওয়াজ মাহফিলে লোকজন নাই। কারণটা কি আপনারা কি উত্তর দিতে পারবেন? কারণ তো আছে, আছে কিনা বলেন? কারণ আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসম। এমন একটি জামানা আসবে, ইসলাম নামে থাকবে, ইসলামের নিয়ম নীতি মানুষ কিছুই মানবে না। কথার উত্তর দিতে হবে। নাম নুর ইসলাম, ইসলামের আলো, এক ওয়াক্ত নামাজ পড়ে না, ইসলাম সহ্য হয় না। এরকম নুর ইসলাম উজিরপুর গ্রামে দু একজন আছে কিনা? হ্যাঁ, নাম ইসলামিয়া স্টোর, ভিতরে গাঁজা বিক্রি হয়, আছে কিনা? তো নাম দিয়ে তো কোনো কাম নাই। কি কথা কান? এরপরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন থাকবে, কোরআনের পাঠক থাকবে, কিন্তু কোরআন মানুষের হলকমের নিচে নামবে না।
এখানে নামবে না, কোরআন তেলাওয়াত থাকবে, কোরআনের পাঠক থাকবে, কোরআনের শিক্ষা থাকবে, কোরআনের বাস্তবায়ন কিছুই হবে না। কোরআন কি শুধু তেলাওয়াতের জন্য এসেছে? কোরআন কি শুধু পাঠের জন্য এসেছে? তাবিজ কবজের জন্য এসেছে? ঝাড়ফুঁকের জন্য এসেছে? খতম তারাবির জন্য এসেছে? ওয়াজ মাহফিলের জন্য এসেছে? কোরআন এসেছে মানুষের ব্যক্তি থেকে শুরু করে নিয়ে সংসদ পর্যন্ত, আন্তর্জাতিক পরিমণ্ডলী পর্যন্ত গোটা মানব গোষ্ঠীর জীবনে কিভাবে শান্তি দেওয়া যায়, কি ঠিক কিনা বলেন? তো কোরআন নামে থাকবে, আল্লাহর নবী বলেছেন কোরআন নামে থাকবে, তেলাওয়াত হবে, কোরআনের বাস্তবায়ন কিছু হবে না। এমনকি রুব্বা কর ইল্লিল কুরআন ইয়ালআনু, এমনও কোরআনের পাঠক আছে, কোরআন তারা পাঠ করবে ঠিকই, কিন্তু তাদের উপরে কোরআন লানত করবে। কথা কয় না? এমন ব্যক্তি কোরআন পড়ে কিন্তু কোরআন তার উপরে কি করবে? লানত করবে। কার কাছ থেকে লানত করবে? লানত করবে কার কোরআন তার উপরে? কারণ সে কোরআন পড়ে ঠিকই, কিন্তু কোরআনের আদেশ নিষেধ কিছুই, কথা বলেন, এর সংখ্যা কম না বেশি? যত লোক কোরআন পড়ে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিয়ে নিম্ন স্তরের, নিম্ন সেক্টরের যত মানুষ কোরআন পড়ে, কোরআনের অর্থ বুঝে যদি পড়তো বা মানত, 24 ঘন্টার মধ্যে চোর, ডাকাত, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী, সমস্ত খুনি, সমস্ত অপরাধী সব সোজা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন অনেকে পড়বে, কিন্তু কোরআন তার উপরে লানত করবে। আল্লাহ নবী আরো বলেছেন মসজিদ থাকবে, কিন্তু মসজিদগুলো হবে হেদায়েত শূন্য। কোটি কোটি টাকা দিয়ে মসজিদ তৈরি করা হবে, কিন্তু সেই মসজিদ থাকবে হেদায়েত শূন্য। ইমামও সুদখোর হবে, মুয়াজ্জিনও সুদখোর হবে, সেক্রেটারি সভাপতি সুদখোর হবে, মুসাল্লিরাও সুদখোর হবে। এবার আপনারা জরিপ করে দেখেন, কথা বলেন, সব মসজিদের ইমাম না, সব মসজিদের নাম না, কিছু কিছু জায়গায় দেখবেন তলে তলে বাঁচার জন্য, কারণ বেতন তো 5000 মাত্র। দেখেন লোন নিয়েছে, সমিতির থেকে টাকা তুলেছে, সুদ দেওয়া নেওয়া সব সুদ না? কথা বলেন, আমি নিলাম, আমি ঠেকাই পড়ে নিয়েছি, এটাও তো হারাম। আর একজন দিয়েছে, সে ব্যক্তিও হারাম কাজ করলো, যে সন্ধান দিয়েছে সে ব্যক্তিও হারাম কাজ করলো, যে ব্যক্তি এটা লেখাপড়া করলো সেও হারাম কাজ করলো, চারজনই লানত প্রাপ্ত। তাহলে মসজিদগুলো কোটি কোটি টাকা দিয়ে মসজিদ হবে, মডেল মসজিদ হবে, ভালো করে কান লাগাবেন, মডেল মসজিদ তৈরি হবে কোটি কোটি টাকা দিয়ে, কিন্তু আল্লাহর নবী বলেছেন অহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো হবে হেদায়েত শূন্য, মসজিদে কোনো হেদায়েত থাকবে না। বাস্তবতায় মিলে দেখেন এবার আছে কিনা, হচ্ছে কিনা?
4 নম্বর, আল্লাহ নবী এই হাদিসের ভিতরে বলেছেন যে শেষ জামানায় এক শ্রেণীর আলেম বের হবে। কি বের হবে? তাদের মাধ্যমে সমাজে ফিতনা প্রকাশ পাবে। কি প্রকাশ পাবে? ফিতনা প্রকাশ পাবে। কথা বলেন কি? ফিতনা ফাসাদ প্রকাশ পাবে। কেন? অন্য বর্ণনায় আসছে নবীজি বলেছেন মূর্খতা বর্ষণ হবে, মূর্খতা বর্ষণ হবে, এলেম উঠে যাবে। এলেম উঠে যাবে কিভাবে? হাদিসের পাতার থেকে উঠে যাবে, কোরআনের পাতার থেকে উঠে যাবে। যারা হক আলেম, হক্কানি আলেমদেরকে জবান বন্ধ করা হবে, তাদেরকে জেলখানায় নিক্ষেপ করা হবে, তাদেরকে ফাঁসি দেওয়া হবে, তাদেরকে দেশান্তরিত করা হবে, তাদের চাকরিচ্যুত করা হবে, বিভিন্ন কায়দায় হক আলেমদেরকে স্তব্ধ করা হবে। এরপরে থাকবে আপনার আছে দরবারিয়া সরকারি কিছু আলেম, ওদের মাধ্যমে যেসব কথাগুলো হবে সেগুলো হক কথা হবে না। এইসবের মাধ্যমে সমাজের মানুষ ফিতনার ভিতরে পড়ে যাবে। ওই আলেমরাও হবে বেদাতি, তারাও হবে গোমরাহি, তাদেরকে যারা স্মরণ করবে তারাও পথভ্রষ্ট, তারাও গোমরাহি হবে। আজকে সেই সমাজ চলতেছে। কথা কি বুঝতে পারছেন? আজকে ওয়াজ মাহফিল হচ্ছে, কিন্তু ওয়াজ মাহফিলে মানুষ নাই, ওয়াজ মাহফিলে লোকজন নাই, রাস্তাঘাটে দোকানপাটে লোকজন ভরপুর। আমি সেই সেপ্টেম্বর অক্টোবর থেকে মাহফিল শুরু করেছি, এ পর্যন্ত মাহফিল চলছে। পুরো বাংলাদেশের জরিপে দেখলাম যে ম্যাক্সিমাম জায়গায়, শুধু উজিরপুরে নয়, ম্যাক্সিমাম জায়গায় মাহফিলে লোক হচ্ছে না, ম্যাক্সিমাম জায়গায় মাহফিলে লোক হচ্ছে না। না হওয়ার পেছনে কয়েকটি কারণ আছে, এটা কি বলবো? রাগ করবেন আপনারা? বলছে না নাই? ও বলতে বলছেন।